পনির আর বাঁধাকপি টিফিন বক্সে গুছিয়ে নিয়েছি। আমি আর পাখি বেরিয়ে পড়েছি। বাড়ি আসলেই শুধু সেবা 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 করো।
আমাদের আত্মীয় এসছে, তার জন্য এই যে ভাইদের জন্য একটু রুটি ফুটি করে দিয়ে
কালাকাতগুলো অর্ডার দিয়ে দিলাম।
হাই ফ্রেন্ডস, আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আজকে নতুন একটা সকাল, নতুন একটা ভ্লগের শুরু। সবাই এখনো মোটামুটি শুয়ে রয়েছে। অমিত সকালবেলা উঠে অনেক কাজবাজ করেছে, আমিও একটু আগে উঠেছি। এখন বাজে হচ্ছে 9:30। আমি রান্না করব, রান্না বান্না করে আমি যাব আজকে বাড়িতে, কারণ আগের দিন বলছিলাম যে আমি বাড়িতে যাব, কারণ মায়ের আজকে অনেক কাজবাজ রয়েছে বাড়িতে, সেই জন্য আমাকে একটু যেতে হবে। আর ভাইরা মোটেই কিছু খেতে পাচ্ছে না, সেই জন্য মা বলছে একটু আয়, ভাইদের কিছু করে দিবি। তো আমি বলছি যে মানে মাকে ফোন করে বললাম যে মা আমি তাহলে এক কাজ করি, আমি এখান থেকে একটু নিরামিষ কিছু রান্না করে নিয়ে যাই। ওখানে গিয়ে কি বলতো রান্না বান্নার ভীষণ ঝামেলা হবে, কারণ মা ওদিকে কাছাকাছি করবে, এদিকে ঘরের মধ্যে হই হুল্লোড়, মানে ভীষণ সমস্যা হবে রান্না বান্না করতে। এই জন্য আমি বললাম বাড়ি থেকে কিছুটা করে নিয়ে যাই, আর ওখানে গিয়ে ভাত টাত করে দেবো। তো আমি বাঁধাকপি আর পনির করে নিয়ে যাব, আর দেখি কিছু করতে পারি কিনা করে আমি তারপর বেরিয়ে যাব। মেয়ে আর আমি যাব, অমিত যাবে না, কারণ অমিতের এদিকে অনেক কাজ রয়েছে। তো চলো এখন রান্নাঘরে যাই, গিয়ে একটু রান্না বান্না করে নিই। এই যে বাঁধাকপি আর এই যে পনির নিয়ে এসছে, 500 গ্রাম পনির নিয়ে এসছে। এই পনিরটা রান্না করব, তো কেটে বেটে নিই। একটু ভালো করে কাটতে হবে, এইভাবে এক হাতে ফোন ধরে হবে না, কেটে নিই তারপর দেখাচ্ছি। জামা কাপড় বের করেছি এক গাদা, কাচবো। কি খাবে এখন? হ্যাঁ বলো। বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি আলু বসিয়ে দিয়েছি, অনেকটাই আলু দিয়ে দিয়েছি, কারণ নিয়ে যেতে হবে তো তারপরে। পনির ভেজে নিয়েছি।
টিফিন বক্সে আমি বাঁধাকপি আর পনিরের তরকারিটা নিয়ে নিয়েছি, তো এইভাবে আমি নিয়ে চলে যাব।
এখন কিছু হবে না। তুই কি টিফিন খেয়েছিস আগে বলো, কি টিফিন খেয়েছো? কচুরি খেয়েছিস? তাহলে এখন স্নান টান করে নে, আর আমি ভাতটা বসিয়ে দিয়ে ওইদিকে কাছাকাছি করবো তো। জল এসেছে, হয়ে গেছে, যা।
তো আমি আর পাখি বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য টোটো করে। বাড়িতে চলে এসেছি আর এখন দেখছি দরজা বন্ধ, কারণ মা ভেতরে ওই হবিষিটা করেছে, ঘরে ঢুকতে পারছি না। আর এদিকে ঘরে ঢোকার পর বাবা টাবা সবাই এখানে হিসাব টিসাব করছে কতজন হলো টলো লোকজন। আর মায়ের হবিষি হয়ে গেছে, মায়ের মুখ চোখ পুরো শুকিয়ে গেছে, কারণ এমনি কিছু খেতে টেতে পাচ্ছে না। আর তারপরে একটু দাদুর জন্য কান্নাকাটি করেছে। আর এই দিকে হচ্ছে আমার ভাইটা, মানে যখনই আসবো শুধু ওদের সেবা করতে হবে, বলে তেল মাখিয়ে দে। তো তেল মাখিয়ে এখন একটু মাসাজ টাসাজ করে দিতে হচ্ছে, কারণ ওদের হচ্ছে মানে আমি আসলে রান্না করে দে, খেতে দে, মাথা টিপে দে, পা টিপে দে, হ্যাঁ মানে আমাকে হচ্ছে যত পারে খাটিয়ে নেয়।
তোমার ওই 600-700 টাকাই যায়। তোমার ওইটা তোমার শরীর খারাপ হচ্ছে, তুমি যাবা না?
হ্যাঁ আসলেই এর জন্য বারবার বলছে যে এখনও আসলো না কেন দিদি, এখনও আসলো না। তো আমাদের বাড়িতে আত্মীয় এসছে কাঁচরাপাড়া থেকে, আমার মায়ের পিসির ছেলেরা এসছে। তো পিসির ছেলে বলতে ওটা আমার মামা হয় সম্পর্কে, আমি কোনোদিন দেখিনি। তো তারা এসছে, তো তাদের জন্য একটু ফল টল দিয়েছি। আর এটা হচ্ছে আমার মায়ের বান্ধবী, দুজনে মিলে পান খাচ্ছে দেখো আর গল্প করছে।
আমি এদিকে একটু চা বসিয়েছি, কারণ মায়ের বান্ধবী এসছে, একটু চা করে দিচ্ছি, এই চা বসিয়ে দিয়েছি। আর বেরিয়ে যাব বলতে একটু দেরি করেই বেরাবো, মেয়ে তো থাকবে আজকে, বাবা বাজার টাজার যাবে, বাবা গেছে একটু কাজে দরকারে বেরিয়েছে, ভাই আর বাবা। চা হচ্ছে, চাটা দিয়ে আসি।
এখন বাজে সন্ধ্যে 6টা, আর আমি বসেছি এখন একটু রুটি করতে, কারণ রাতের বেলা ভাইরা রুটি খাবে। আর সকালে যে তরকারি এনেছিলাম এখন একটু রয়েছে, তো গরম গরম আমি এখানে রুটি করে দিয়ে আমি রেখে দিয়ে চলে যাব, কারণ মা তো এখন রুটি ফুটি করতে পারছে না, কোনো কিছু করতে পারছে না, সেই জন্য যতটা পেরেছি আমি একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
এই ভাইদের জন্য একটু রুটি ফুটি করে দিয়ে তারপর আমি চলে যাব, কারণ কালকে আবার সকাল সকাল আসতে হবে, সেই জন্য একটু রুটি করে দিচ্ছি, কারণ মা তো এখন করতে পারছে না, আর কে করে দেবে সেই জন্য।
বাড়ি ফেরার পথে এক প্লেট বিরিয়ানি নিয়েছি, অমিত বলেছিল একটু নিয়ে নিতে, আর ও চলে এসছে। তা আমরা দুজনে এখানে দাঁড়িয়ে বিরিয়ানিটা নিয়ে বাড়ি যাব। আর আমি গেছিলাম একটু মিষ্টির দোকানে দইয়ের অর্ডার দিতে, তবে দইয়ের অর্ডার নিল না, একদিন আগে বললো হবে না, তাই এই সাদা কালাকাদগুলোর অর্ডার দিয়ে দিলাম কালকের জন্য। তো আমি দাদুর কাজে ভাবলাম যে একটু কিছু খাওয়াবো।
আমি বাড়ি চলে এসেছি, আর এখন আমাকে একটু রান্না বান্না যেগুলো রয়েছে একটু গরম টরম করে নিতে হবে, সকালের যেগুলো রয়েছে। আর এক প্যাকেট বিরিয়ানি তো নিয়ে আসা হয়েছে, বললামই আগে, সেটা হচ্ছে অমিত খাবে, আর আমাকে যদি ভাগ দেয় একটু দেবে, না দিলে না দেবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আর একটা ভ্লগে। তো আজকের মতো টাটা আর গুড নাইট।